শুধু মসজিদের ভিতরে আমার আল্লাহ রাসূলকে মানে, কিন্তু মসজিদ থেকে যখন বেরিয়ে যায় তাগুতের অনুসরণ করে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনি যদি আপনার ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে পারেন, তাহলে আপনি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, যার কাছে সব কথা বলা যায়, যার কাছে প্রাণ খুলে দেয়া যায়, হওয়া যায় বড় আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত।
হ্যাঁ আসেন, আসি আসি, তুমি ব্যস্তই থাকো। হ্যাঁ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আপনি যদি আপনার জীবনে সকল ক্ষেত্রে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আপনাকে জান্নাতে দিয়ে দিবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে দুটো জাতিকে বিশেষ একটা উদ্দেশ্য পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, আমি এই পৃথিবীতে দুটো জাতিকে পাঠিয়েছি, এক নম্বর হচ্ছে জিন জাতি, দুই নম্বর হচ্ছে মানব জাতিকে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র গোলামি বন্দেগী দাসত্ব করতে হবে। কার কথা বলেন কার? কিন্তু দুনিয়াতে আসার পরে আমরা ভুলে গিয়েছি, আল্লাহকে চিনি না, রাসূলকে চিনি না, রাসূলের ইবাদত, রাসূলের বন্দেগী গোলামি কিন্তু আমরা করতে পারতেছি না। আমরা শুধু দুনিয়ার মধ্যে পড়ে আছি, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন সূরা মুলকের ভিতরে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, আমি জন্ম এবং মৃত্যুকে সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য, দেখি তোমরা কোন কোন বান্দাগুলা ভালো ভালো ইবাদত বন্দেগী আমল করে করে আমার দিকে আসতে পারো। সুবহানাল্লাহ।